হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আজকে ভিডিও হবে আমাদের Jamalpur কালেক্টরেট সরকারি কর্মচারী অবসরপ্রাপ্ত যারা আছেন তাদের পুনর্মিলন অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটা আয়োজন করা হয়েছে Jamalpur luis village, Jamalpur এর সবচেয়ে বড় পার্কে। আমরা এখন গেটের দিক দিয়ে যাব। আমরা ঠিক 2020 সাল থেকে এই প্রোগ্রামে অংশগ্রহণ করে আসছি, কারণ আব্বু রিটায়ারমেন্টে গেছে 2019 সালে। এরপর থেকে আমরা প্রতি বছর হচ্ছে এই অনুষ্ঠানে অংশগ্রহণ করি। তো সামনেই আমাদের লুইস ভিলেজের মেইন প্রধান ফটক, সেই ফটক দিয়ে আমরা ঢুকবো। এই যে আমরা ফটকে প্রবেশ করলাম, এরপর আমরা ভেতরের দিকে যাচ্ছি। আব্বু সবার সামনে, আমি তার পিছনে, আর আম্মু আমার পিছনে। আম্মু হাঁটতে একটু দেরি হয়, কারণ আম্মু অনেক স্লো হাঁটে, আব্বু অনেক ফাস্ট হাঁটে, আমি হচ্ছে মাঝারি হাঁটি। এই জন্য আমরা কোথাও বের হলে সবসময় আব্বু সবার সামনে থাকে, আমি মাঝখানে থাকি, আম্মু সবার লাস্টে থাকে। এখানে সবচেয়ে সুন্দর আকর্ষণ হচ্ছে এখানে গাছপালা, চারিদিকে শুধু সবুজ আর সবুজ এবং ফুলের বাগান। তো এইটা দেখতে মনোমুগ্ধকর পরিবেশে হাঁটতেই ভালো লাগে। আর বাগানটা হচ্ছে অনেক বড়, luis village পার্কটা অনেক বড়। আমরা এক মাথা থেকে শুরু করলে আরেক মাথা পুরোটা ঘুরতে গেলে পুরো সারাদিন লেগে যাবে, পুরো তাও ঘোরা শেষ হবে না। আমরা এখন ইয়ের দিকে যাচ্ছি, ওই চারপাশে একটু ঘুরে দেখতেছি, কারণ সবাই এখনও চলে আসে নাই, ব্রেকফাস্ট করার টাইমে এখনও দেরি আছে। এই যে আম্মু আব্বু দাঁড়ায় আছেন, আমরা হচ্ছে চারপাশে একটু ঘুরে দেখবো, তারপর ব্রেকফাস্টের জন্য আমাদের পিকনিক স্পটে চলে যাব। এই যে দেখছেন গাছপালা কত সুন্দর করে কাটা। এখানে একটা মঞ্চ বানানো আছে, আমাদের মঞ্চ না এটা, আমাদের মঞ্চ অন্যটা। এখানে একটা কমিউনিটি সেন্টার এটা বিল্ডিংটা, কিন্তু আমাদেরটা হচ্ছে বাইরে তাঁবু টানাইছে ইয়ের মতো করে, সামিয়ানার মতো করে, মানে যেটাকে প্যান্ডেল বলে আর কি। আব্বু আম্মু যাচ্ছে, পিছিয়ে পিছিয়ে আমি যাচ্ছি। চারিদিকে গাছপালা, শুধু গাছপালা আর গাছপালা। এদিকে একটা লেকও আছে, বসার জায়গা আছে অনেক। এখানে নিরিবিলি পরিবেশে সুন্দর করে পার্কে আড্ডা দেওয়া যেতে পারে, বন্ধুরা মিলে কাঠ খেলা যেতে পারে। তো সব কিছু, সব ধরনের কাজের জন্য এই পার্কটা উপযোগী। চাইলে আপনারা প্রেমও করতে পারেন। ডেটিংয়ের জন্য এটা ভালো একটা প্লেস হতে পারে। আমাদের সবারই টয়লেট পাইছে, সো হচ্ছে আমরা হচ্ছে ওয়াশরুম খুঁজতেছি। টয়লেট পাইছে মানে হচ্ছে ওয়াশরুমে হাত মুখ ধুয়ে নিব আর কি। সো এই জন্য হচ্ছে খুঁজতেছিলাম। এখানে একটা পুকুর আছে, পুকুরে মাছ ধরা নিষেধ। পুকুরে সম্ভবত ভালোই মাছ আছে। আমি হচ্ছে অবশেষে একটা ওয়াশরুম পাইলাম, দেখি কি করা যায়, হাত মুখ ধুয়ে নিতে হবে এখনই। ওয়াশরুমটা একটু সামনে গিয়ে বামের দিকে। আমি আগেও এখানে আসছি, সো আমি জানি কোথায় কি আছে।
Jamalpur এর সবচেয়ে বড় এবং সবচেয়ে সুন্দর পার্ক হচ্ছে এই luis village. আপনারা এখানে আসলে অবশ্যই ঘুরে যাবেন। Jamalpur এ আসলে অবশ্যই লুইস ভিলেজে একবার হলেও আসবেন। এখানে হচ্ছে বামে গিয়ে আমাদের ওয়াশরুমটা শেষ, আমাদের ওয়াশরুমে হাত মুখ ধোয়া শেষ। এখন আমরা হচ্ছে বেরিয়ে পড়েছি অন্যদিকে ঘোরার জন্য। সামনে একটা ছোট আছে, এখানে একটা হরিণ রাখা আছে, আপনারা দেখলে মজা পাবেন। চিত্রা হরিণ এক জোড়া, একটা ছেলে একটা মেয়ে। আমি ওইটাই দেখাবো এখন আপনাদেরকে। ওই যে একটা চিত্রা হরিণ, মেলটার মাথায় শিং আছে, ফিমেলটার মাথায় শিং নাই। ফিমেলটা হয়তো দেখতে পাইতেছি না, হয়তো পিছনের দিকে আছে। সামনেরটা হচ্ছে মেল। আমাদের চিত্রা হরিণ দেখা শেষ। এখন আমাদের পিকনিক স্পট যেটা, ওইদিকে আমরা রওনা দিব। তো হচ্ছে আমরা এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে। এদিকে বেশ কয়েকটা পুকুরের পাড়ে হচ্ছে এখানে ওই মাছ ধরা নিষেধ বলা হয়েছিল, ওই পুকুরটার ঘাটই হচ্ছে এটা। আমরা অপর ঘাটে ছিলাম, এখন এই ঘাটে চলে আসছি, অপোজিটে চলে আসছি। আর এখন সামনের দিকে একটা ফোয়ারা আছে, ফোয়ারাটা অফ করা। এটা অনেক বড় একটা ফোয়ারা, কিন্তু এটা এখন সুইচ অফ করা আছে, এখন পানি পড়তেছে না। এখন ফোয়ারাটা দেখতে খুবই সুন্দর। আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমাদের পিকনিক স্পট খুঁজতেছি। বামে কিছু গেস্ট হাউস আছে, এখানে চাইলে নাইট স্টে করা যায়, কিন্তু আমাদের বাসা তো কাছে, এখানে স্টে করার কোনো মানে হয় না। এই যে এখানে একটা লেক আছে, লেকের চারপাশে গাছপালা, মাঝখানে একটা ব্রিজও আছে। তো এখানে দাঁড়িয়ে ছবি তুললে খুবই সুন্দর একটা লুক আসে। যাবো আম্মু চলে যাচ্ছে, আমিও পিছে পিছে যাচ্ছি। জায়গাটা খুবই সুন্দর, অসম্ভব সুন্দর জায়গাটা। চারিদিকে শুধু গাছপালা আর গাছপালা, আর বসার জায়গা আছে মাঝখানে মাঝখানে। এই যে এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় হুইল, তারপর হচ্ছে নাগরদোলা, বিশাল বড় একটা নাগরদোলা। এখানে উঠে সবাই হচ্ছে এখানে ইয়ে করতে পারে, রাইড নিতে পারে। আমরা এখানে চলে আসলাম, এখানে বসার জায়গা আছে, চাইলে এখানে রোদের মধ্যে রোদ তাপানো যেতে পারে। যখন যেহেতু শীতকাল, রোদের মধ্যে বসতে খুবই মজা লাগে। কিন্তু আমাদের হাতে সময় নেই, আমরা ব্রেকফাস্ট করতে চলে যাবো, এই জন্য চলে আসছি তাড়াতাড়ি। এটা আরেকটা রাইড, এখানে হচ্ছে এরোপ্লেন রাইড বলো এটাকে। এই যে আমাদের সামিয়ানায় চলে আসছি আমরা, আমাদের স্পটে চলে আসছি অলরেডি। আর একটু সামনে গেলে আমাদের মূল প্যান্ডেল পাবো আমরা।
আবু আবু।
আমাদের প্যান্ডেল ক্রস করে এখন আমরা একটু সামনে চলে আসছি। এই যে আমাদের প্যান্ডেল, প্যান্ডেলের এই পাশে একটা ছোট জায়গা, জায়গাটা হচ্ছে একটু পুকুরের মতো নিচে করা, আর এর মাঝে কয়েকটা রাজহাঁস। এখানে এইভাবে রাজহাঁসদের রাখছে কিনা রাখছে কেন আমি জানি না, হয়তো বা এরা ছুটে চলে যায়, অন্যান্য দৌড়াদৌড়ি করে, এর জন্য এখানে রেখে গেছে। সন্ধ্যা হলে হয়তো বা ঢেকে দেয়, অথবা হচ্ছে কোনো ঘর আছে তাদের ঘর বানানো, তো এখানে নিয়ে যায়। তো আমি আসলে জানি না এখানে এইভাবে রাখা হয়েছে কেন হাঁসগুলাকে। অনেকদিন পর রাজহাঁস দেখলাম এরকম করে, অনেকগুলা রাজহাঁস। তারপরে যে আমাদের প্যান্ডেলের নিচে চলে আসলাম আমরা। এখানে আমাদের মঞ্চ, মঞ্চের এই পাশে আমরা হচ্ছে বসে এখন নাস্তা করব। সকালে নাস্তার টাইম হয়ে গেছে। সকালে নাস্তা খিচুড়ি ছিল। তারপর এখন নাস্তার পরে হচ্ছে মেয়েদের বালিশ খেলা চলতেছে, ওই যে সবাই খেলতেছে। এখানে মিউজিক প্লে করে এবং মিউজিক প্লে করার পর একজন একজন করে বাদ পড়ে যায় যার কাছে বালিশ থাকে। তারপর মেয়েদের বালিশ খেলার পরে এখন ছেলেদের বল খেলা, মেয়েদের বল খেলাও শেষ হয়ে গেছে। আম্মু আমাদের মেয়েদের বল খেলায় প্রথম হয়েছে, সো আম্মুকে অনেক কংগ্রাচুলেশনস, অনেক ভালো খেলছে আম্মু। প্রথম চান্সেই বল পড়ে গেছে আম্মুর, একবারই শুধু মিস হয়েছে একবার, ওইবার সবারই মিস হয়েছে, এই জন্য আরেকটা চান্স পাইছিল। তো পরে হচ্ছে এই চান্সটা পাওয়ার পরে আম্মু এই চান্সটা কাজে লাগাইছে এবং প্রথম হয়ে গেছে বল নিক্ষেপে। আম্মু যেহেতু ফার্স্ট হয়েছে, আব্বু আর আমার তো মান সম্মান রাখতে হবে। আমি প্রথম রাউন্ডে বাদ, আব্বু সেকেন্ড রাউন্ডে বাদ। আব্বু সবচেয়ে ভালো গেছে আম্মু, আব্বু সেকেন্ড রাউন্ড পর্যন্ত গেছে, আমি ফার্স্ট রাউন্ডে বাদ পড়ছি। তারপরে এখন হচ্ছে মেয়েদের ছেলে মেয়ে সবার সব বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা, এখন দৌড় প্রতিযোগিতা শুরু হবে। রেডি 1 2 3 স্টার্ট। এই যে সবাই শুরু হয়েছে। এই যে এই মেয়েটা ফার্স্ট হলো, এই মেয়েটা সেকেন্ড হলো, ও নাইস। প্রথম দ্বিতীয় তৃতীয়কে পেয়ে গেছে আমরা। এখন এদের মাঝে পুরস্কার দেওয়া হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানটা বিকেলের পরে হবে, সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে। তাহলে আম্মু একটা ফার্স্ট হইলো, আব্বু সেকেন্ড রাউন্ডে বাদ, আমি ফার্স্ট রাউন্ডে বাদ। আর মেয়েদের বাচ্চাদের খেলায় আমাদের সাথে কোনো বাচ্চা যায় নাই, সো এই খেলায় কেউ পার্টিসিপেট করে নাই আমাদের। এরপরে সাংস্কৃতিক অনুষ্ঠান, সাংস্কৃতিক অনুষ্ঠানের পরে রেফেল ড্র। আমরা রেফেল ড্রোর জন্য অপেক্ষা করতেছি। আর রেফেল ড্রোর ক্ষেত্রে আমার লাক খুবই ভালো থাকে রেফেল ড্রোতে, সত্যি কথা। আমি একবার আমাদের কলেজে একটা টিকিট কিনছিলাম, বাকি সবাই 10-12টা করে কিনছে, আমি সেকেন্ড প্রাইজ পাইছি। আরেকবার আমার এক ফ্রেন্ডের আমার সাথে পাশে বসে আছে, আমি বলছি দে, তোর লাক খারাপ, আমার লাক বেশি ভালো, আমাকে দে, আমাকে দিলে পায়ে যাবি। আমার হাতে টিকিট দেওয়ার সাথে সাথে পেয়ে গেছে। ও থার্ড পুরস্কার না সেকেন্ড পুরস্কার পাইছিল। সো আমার লাক অনেক ভালো ফেভার করে লটারি টিকিটের ক্ষেত্রে। সো এই ক্ষেত্রেও ব্যতিক্রম হবে না বলে আশা করতেছি। গতবারও 2023 সালের যে পিকনিক ছিল সেটাতেও আমরা লটারি পাইছি এবং আমরা যতবার পার্টিসিপেট করছি প্রত্যেকবারই পাইছি, এইবারও পাওয়া লাগবে। এবং টিকিট নিয়ে আমি নিজে ধরে থাকবো যাতে হচ্ছে আমার লাক ফেভার করে, কারণ আমি অনেক লাকি টিকিটের ক্ষেত্রে, লটারি টিকিটের ক্ষেত্রে বিশেষ করে। এখানে রাইডগুলো চলতেছে বাচ্চাদের জন্য, বেশি মানুষজন নাই, মাত্র একজন রাইডটাই চড়েছিল।
এখন আমাদের সেকেন্ড ফেজ চলতেছে সাংস্কৃতিক অনুষ্ঠানের। সাংস্কৃতিক অনুষ্ঠান শেষের দিকে অলমোস্ট, একটু পরে র্যাফেল ড্র শুরু হবে।
এরপর প্রস্তুত থাকবেন মেয়েদের ঝুড়িতে বল নিক্ষেপ, মেয়েদের সোজা ওদিক টাকা। হ্যাঁ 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 হয়েছে। এবারে মেয়েদের ঝুড়িতে বল নিক্ষেপ, তৃতীয় স্থান অধিকারিণী মিসেস শামসুদ্দিন, মিসেস শামসুদ্দিন।
পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়ে গেছে।
আছে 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 আছে, দিন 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 দিন।
র্যাফেল ড্র হবে পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পরে।
ঝুড়িতে বল নিক্ষেপ তৃতীয় পুরস্কার। এবারে দ্বিতীয় পুরস্কার, দ্বিতীয় পুরস্কার তোমা, দ্বিতীয় পুরস্কার তোমা। সুলতান দাও তোমা, তোমা ছবি তোলো। এবারে প্রথম
এই যে আম্মু প্রথম পুরস্কারের জন্য আম্মুকে ডাকতেছে।
মিসেস
আম্মু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে মঞ্চের দিকে।
দেলোয়ার ভাবি।
আম্মু হচ্ছে বল নিক্ষেপ খেলায় ফার্স্ট হয়েছিল, এই জন্য এখন আম্মুর পুরস্কার তুলে দিতেছে আম্মুর হাতে। আম্মু গতবারও পুরস্কার পাইছে, এইবারও পুরস্কার পাইছে। গতবার আব্বু পুরস্কার পাইছিল আর আম্মু কিছু পায় নাই। এইবার আম্মু পুরস্কার পাইছে, আব্বু কিছু পায় নাই। আর আমি প্রত্যেকবারই লটারি জিতি, লটারি টিকিট নিয়ে বসে থাকি, আমার লটারিগুলো হয়ে যায়। এইবার দেখি কি হয় আমার ভাগ্যে, কোন লটারি টিকিট আসে নাকি আসে না, এটাই দেখতে হবে। এই যে আমার ভাগ্যে লটারি টিকিট চলে আসছে। আমি আসলে তৃতীয় পুরস্কার পাইছি। নিচে যে পুরস্কারটা, এটা আমার তৃতীয় পুরস্কার। এটা মনে হয় একটা ফ্রাই প্যান দিছে। আর প্রথম পুরস্কার আম্মুকে একটা প্লেট দিছে, কারণ গেমসের পুরস্কার একটু কম দামের দিছে, কিন্তু হচ্ছে এই রাফেল ড্রোর পুরস্কার একটু দামি দিছে আর কি কম্পারেটিভলি। সো আমি থার্ড পুরস্কার হিসেবে একটা ফ্রাই প্যান পাইছি কিয়ামের, ফ্রাই প্যানটা ভালোই আছে। তো আজকে এই পর্যন্তই থাক, আর কোনো দিন নতুন কিছু নিয়ে কথা হবে। আল্লাহ হাফেজ।